Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. বসো বাচ্চারা, সামনে এসে বসো। মন দিয়ে শোন, কাল রাতে জাপানের প্রধানমন্ত্রী আমায় ফোন করেছিল।
জাপানের প্রধানমন্ত্রী আপনাকে ফোন করেছিল স্যার?
কেন স্যার?
দেখি তোদের আইডিয়া কেমন। জাপানের প্রধানমন্ত্রী কেন আমায় ফোন করতে পারে বলতো দেখি?
স্যার, ওর দাদুর জন্মদিন ছিল মনে হয়।
না না, হয়নি কো। শিলা, তুমি বলো।
স্যার, আমার মনে হয় ফোনটা অন্য কাউকে করতে গিয়ে আপনাকে লেগে গেছে।
স্যার, আমি বলবো জাপানের প্রধানমন্ত্রী আপনাকে কী জন্য ফোন করেছিল?
না না থাক, তোমাদেরকে আর কিছু বলতে হবে না, যা বলার আমি বলছি। জাপানের প্রধানমন্ত্রী আমাকে ফোন করেছিল উপদেশ নেওয়ার জন্যে। আমাকে না জিজ্ঞেস করে উনি অন্য কোনো কাজ করেন না। আচ্ছা, ওসব কথা এখন থাক, তোমরা পড়াটা বলো। আচ্ছা শিলা, তুমি বলো তো, এ ফর যদি অ্যাপেল হয়, বি ফর কি হবে, সি ফর কি হবে, আর ডি ফরই কি হবে?
স্যার, আমি বলবো স্যার।
না, শিলা বলবে।
স্যার বলবো স্যার?
হ্যাঁ বলো।
স্যার, এ ফর অ্যাপেল হবে না স্যার, এ ফর অ্যান হবে, বি ফর বাল হবে, সি ফর চুল হবে, ডি ফর ধন হবে।
চুপ চুপ করে বসো তোমরা। শিলা, তোমার বড্ড বার বেড়েছে। তোকে আর কন্যাশ্রী পেতে হবে না। মাস্টারের সামনে কিভাবে কথা বলতে হয় সেটা জানিস না?
স্যার, আমার ভুল হয়ে গেছে, আর হবে না এরকম।
ঠিক আছে শিলা, তুমি ওই পাশে গিয়ে দাঁড়াও। আচ্ছা পূজা, তুই বলতো।
বলুন স্যার।
বলতো, 6 বছর আগে নান্টুর বয়স বান্টুর থেকে 3 গুণ ছিল। নান্টুর বর্তমান বয়স কত?
ঠিক আছে স্যার, কালকে নান্টুর বাবাকে জিজ্ঞেস করে আপনাকে বলে দেবো।
উফ, কি সাংঘাতিক উত্তর রে বাবা। যা, তুইও গিয়ে ওর পাশটা গিয়ে দাঁড়া। কি হলো, এখনো যাসনি?
যাচ্ছি স্যার।
এসব ছাত্রছাত্রীদেরকে দিয়ে পড়াশোনা হয়? আচ্ছা বলতো, একটা আমের দাম যদি 1 টাকা হয়, 5টা আমের দাম কত হবে?
স্যার আমি বলবো?
হ্যাঁ বলো।
স্যার, আপনার মাথাটা কি কেলিয়ে গেছে? এখনকার দিনে 1 টাকার একটা লজেন্সও হয় না, 1 টাকায় একটা আম কী করে হবে স্যার?
স্যার বসবো স্যার, আমার পায়েতে খুব ব্যথা লাগছে স্যার।
না, তোমরা দুজনেই ওখানে দাঁড়িয়ে থাকবে, তোমাদের এটাই শাস্তি। আচ্ছা ঠিক আছে, এই উত্তরটা যদি তুমি বলতে পারো সেখানে তোমাকে বসতে দেওয়া হবে। আচ্ছা বলো তো, ইংরাজি কোন অক্ষরটি সব থেকে ঠান্ডা?
স্যার বি অক্ষরটা সব থেকে বেশি ঠান্ডা।
কেন?
স্যার বিটা সবসময় এসির মধ্যেখানে থাকে, তাই বিটা ঠান্ডা হয়।
বাহ, ভালো বলেছিস, এটা আমার জানা ছিল না। আমি তোদেরকে এটা একটা ফাটকা প্রশ্ন ধরেছিলাম। আচ্ছা ঠিক আছে, এদিকে আয় বস।
স্যার, আমাকেও একটা ফাটকা প্রশ্ন ধরেন, আমি বসি।
বেশ ঠিক আছে, বলতো, তোদের ঘরে রাতে চোর ঢুকেছে, চোরে সব চুরি করে নিয়ে চলে যাচ্ছে, তখন তুই দেখে ফেলেছিস, কি করবি?
স্যার, আমি চোরগুলোকে বলবো আমার স্কুল ব্যাগ আর বই খাতা সব নিয়ে যেতে, তা নাহলে আমি জোরে জোরে চিৎকার করব।
তোকে আর বসতে হবে না, তুই দাঁড়িয়ে থাক। আমি জানতাম তোদের দ্বারাই পড়াশোনা হবে না। ঠিক আছে তোরা বস, আমি আসছি।
চলো আজকের ভিডিও এটুকুনি, দেখা হবে পরের ভিডিও।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আমাদের কাছে পৌঁছানো যায়।
তো চলো আজকের ভিডিও আমাদের এইটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিও।